আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে বাবুকে নিয়ে এক জায়গায় যাইতেছি। তো এতে দেখুন আমরা যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। মোটর সাইকেলে উঠলে বাবু তো অনেক খুশি হয়। তো দেখেন আমার কোলে কেমন চুপটি করে বসে রয়েছে। আমরা যাইতেছি বাবুকে নিয়ে। আজকে পোলিও খাওয়ানো হবে, তো বাবুকেও পোলিও খাওয়ানোর জন্য নিয়ে যাইতেছি। এতে দেখুন আমরা চলে এসেছি, এখানে আজকে পোলিও খাওয়ানো হবে। তো চলুন দেখি বাবু কেমন খায় পোলিও।
খাও খাও খাও।
ওটা না তুমি আটটা।
বাবুর পোলিও খাওয়ানো শেষে আমরা আবার রওনা হয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটা লাইক করে দিবেন, আমাদের পাশে থাকবেন। তো এই তো দেখুন বাড়িতে চলে এসেছি। চলে আসার পর বাবু ঘুমিয়ে পড়েছে। আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।